লোক সংস্কৃতির ছোঁয়ায় মেতে উঠল জলপাইগুড়ি জেলার বোয়ালমারী প্রধানপাড়া। hajra puja উপলক্ষে দেবদেবীর সাজে মানুষের দ্বারে দ্বারে গিয়ে নৃত্য পরিবেশন করলেন অংশগ্রহণকারীরা। শিব পার্বতী সহ নানা দেবতার সাজে সেজে গ্রাম বাংলার লোক ঐতিহ্যকে জাগিয়ে তুললেন তারা। দীর্ঘদিন ধরে এই পুজোর রীতি বহন করে আসছেন স্বর্গীয় নিতাই কামার। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বর্তমানে পরিবার এই অনুষ্ঠানকে আরও বিস্তৃত রূপে চালিয়ে নিয়ে যাচ্ছে। পুজোকে ঘিরে এলাকা জুড়ে উৎসবের আমেজ, আর সেই আনন্দে শরিক হতে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। দেবতার সাজে অংশগ্রহণকারীরা জানান, এই উৎসব শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং নিজেদের সংস্কৃতিকে জীবন্ত করে তোলার এক প্রচেষ্টা। শিবের সাজে অংশ নেওয়া বিকাশ সরকার বলেন, মানুষের মুখে যখন হাসি ফোটে তখন নিজেকে আশীর্বাদ প্রাপ্ত বলে মনে হয়।
কি সাজছেন?
শিব।
শিব। কি নাম আপনার? এমনি নাম?
বিকাশ সরকার।
বিকাশ সরকার। এই যে এই যে কৃষ্টি কালচার, এই যে সাজে সেজেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
এবারে কি প্রথম?
হ্যাঁ, এইবারই প্রথম।
আচ্ছা, এর আগে সাজেননি?
এইবারে আগে সাজেনি।
কোথায় বাড়ি আপনার?
কচুয়া বোয়ালমারী।
কোচা বলমাইতে। আচ্ছা,
পার্বতীর সাজে বাট্টু বারই জানালেন, প্রতিবারের মতো এবারও এই রূপ ধারণ করে ভীষণ আনন্দ পেয়েছি। মানুষের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় পুরস্কার।
মৃত্যু বাড়ি।
কি সাজছ তুমি?
পার্বতী।
পার্বতী। বলছিলাম এই যে মেয়েদের একটা অভিনয়, পার্বতীর সাজে সাজছ, কেমন লাগে তোমার?
ভালো।
হ্যাঁ, বলছিলাম বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছ, কেমন মনে হচ্ছে, কি কেমন আনন্দ হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে। কোথায় বাড়ি তোমার এমনিতে?
নন্দনপুর।
নন্দনপুরে না? কি নাম?
এই আয়োজনে যেন এক টুকরো গ্রাম্য নাট্যগাথা ফিরে আসে বাস্তবে। আধ্যাত্মিকতা, সংস্কৃতি ও মানবিকতার এক অপূর্ব মেলবন্ধন হয়ে উঠেছে বোয়ালমারীর hajra puja. পুরনো প্রথা আর নতুন প্রজন্মের হাতে হাত মিলিয়ে এগিয়ে চলেছে জলপাইগুড়ির এক প্রাচীন লোকসংস্কৃতি।